এই পৃথিবীতে যা কিছু মহান চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Glowing at Forties. আজকে কর্মজীবী মহিলাদের নিয়ে কিছু কথা বলবো এবং কর্মজীবী মহিলারা কি কি সমস্যা ফেস করেন এবং এই সমাধানে বাংলাদেশ সরকার বা আইন কি বলে, শ্রম আইন কি বলে, শ্রমিক আইন কি বলে, সে বিষয়ে একটু কথা বলবো। প্রথমে যেটা বলি যে যখন একটা কর্মজীবী মহিলা বৈবাহিক বন্ধনে আবদ্ধ হন, অনেক পরিবারই আছেন তাকে চাকরি করতে দিতে বাধা সৃষ্টি করেন যে না, তুমি চাকরি করতে পারবে না। অথচ বিয়ের সময় কিন্তু শিক্ষিত চাকরিজীবী দেখেই বিয়েটা করেছিলেন। পরবর্তী সময়ে দেখা যাচ্ছে যে অনেক সময় মানসিক চাপের মুখে পড়েন মেয়েরা। এই একটা সমস্যা গেল। দুই নাম্বার সমস্যা হচ্ছে যৌন হয়রানি কর্মক্ষেত্রে মহিলারা কিন্তু অনেক ফেস করেন, বিশেষত কর্পোরেট লেভেলে অনেকেই করেন। অনেকের খবর শোনা গেছে যে এরকম এরকম কাস্টিং কাউচ বা বসের সাথে কফি খেতে যেতে হবে, ডেটে যেতে হবে, বাইরে ট্যুরে যেতে হবে, বিদেশের ট্যুরে যেতে হবে, তা না হলে প্রমোশন হবে না, চাকরি চলেও যেতে পারে। এই ধরনের হয়রানিগুলো মেয়েরা কিন্তু অহরহ ফেস করেন এবং এগুলো বলতে যাওয়া বা প্রতিবাদ করতে যাওয়া তাদের কাছে খুব বিব্রতকর মনে হয় এবং অনেক সময় সেজন্য তারা চেপে যান। এই ধরনের মানসিক একটা চাপের মুখেই থেকেই তারা কিন্তু চাকরিটা চালিয়ে যান এবং যেতে বাধ্য হন অনেক সময়। আর আরেকটা কথা বলে রাখি যে ধরেন এই যে চাকরি, এটা শুধু অর্থনৈতিক উন্নতির জন্যই মেয়েরা করে না, কিন্তু তার একটা আত্মপরিচয়, তার আত্মমর্যাদা ও তার ব্যক্তিত্বের বিকাশের জন্য তারা এই চাকরিটা করতে চায় বা অর্থ উপার্জন করতে চায়। তো তিন নাম্বার হচ্ছে বেতন। অনেক সময় দেখা যায় যে একই পজিশনে ছেলে বা মেয়ে কাজ করছেন, কিন্তু মেয়েরা ছেলেটার তুলনায় কম বেতন পাচ্ছে। এই যে জেন্ডার বায়াস, এটা কিন্তু প্রচুর হয়, সরকারি বলেন বেসরকারি বলেন, সব জায়গায় দেখা যায়। এটা কিন্তু একদম ঠিক নয়। এটাও এক ধরনের বৈষম্যমূলক আচরণ নারী শ্রমিকের প্রতি। আমি সব নারী কর্মজীবী নারীকে শ্রমিক বলতে চাই এবং শ্রমিক কথাটার মধ্যে কোনো লজ্জা নেই, আমার কাছে মনে হয় খুবই সম্মানের। আরেকটা ব্যাপার হচ্ছে, যখন একটা মহিলা একটা অফিসের বস হন, তার যদি অধস্তন কর্মচারীরা পুরুষ হন বা মহিলাই হন, তারা কিন্তু সহজে সেই মহিলাটাকে বস বলে মানতে চায় না, টিপ্পনি কাটে কিংবা নানাভাবে তাকে টিটকারির সম্মুখীন হতে হয়, রোস্টিংয়ের সম্মুখীন হতে হয়। ঠিক আছে, আমরা আমরা নিজেরাও কিন্তু আপনি দেখবেন, আপনি একটা পুরুষ বসকে যেভাবে আপনি মান্য করছেন বা ভয় পাচ্ছেন, একজন মহিলা হলে আপনার মনে হয় খুব যে একটা ফ্লেক্সিবিলিটি চলে আসছে। সেই যে সমীহটা, সেই রেসপেক্টটা আমরা কিন্তু একটা মহিলা বসকে ভালো করে দিতে পারি না। এই তো গেল চার নাম্বার। পাঁচ নাম্বার হচ্ছে অ্যাকর্ডিং টু গভর্নমেন্ট অনুমোদন তিরিশ পার্সেন্ট মহিলা কিন্তু তার কর্মস্থল থেকে ট্রেনিংয়ে বিদেশে যেতে পারে কাগজে কলমে, কিন্তু সেটা কিন্তু করা হয় না। সেটা করা না করার কারণ শুধু সামাজিক নয়, পারিবারিক ব্যাপারও আছে যে আমরা আমাদের মা বোনদের বা আমাদের স্ত্রীদের বা মেয়েকে আমরা কোনো কিছুতে একা বিদেশ ভ্রমণে দিতে চাই না। হয় স্বামীর সাথে যাবে, না হয় কোনো গার্লস গ্রুপের সাথে যাবে, এরকমই আমাদের একটা মাইন্ডসেট থাকে। একটা মেয়ে বিদেশে গিয়ে হোটেলে একা রাত কাটাবে, সেটা যেন আমাদের কাছে একটা ট্যাবুর মতন, আমাদের পরিবার, আমাদের পরিবারের কাছে, সমাজের কাছে। এটার একটা পিছনে কারণও আছে, সামাজিক সিকিউরিটিরও একটা কারণ আছে, কিন্তু সবচেয়ে বড় কারণ হচ্ছে সেই বৈষম্যতাই। কিন্তু সন্তান জন্ম দেওয়ার পরে সন্তান জন্ম দেওয়ার পরে অনেকে কিন্তু কাজে ব্যাক করে না। বেশিরভাগই খেয়াল করবেন কেন ব্যাক করে না, কারণ ওই যে সন্তান লালন পালনের অজুহাতে তাকে বাড়িতেই রাখা হয়। একটা সার্টেন টাইমের পরেও যে সে আবার গিয়ে চাকরিটা করবে সেই সুযোগটা অনেক সময় দেওয়া হয় না, যে সন্তান লালন পালন করো, এটাই তোমার মুখ্য কাজ, এটাই তোমার জরুরি কাজ মা হিসেবে। এবং সবাই দেখবেন যে একটা সেই সদ্য মাকে, সদ্য হওয়া মাকে একটা গিল্ট ফিলিংসের মধ্যে ফেলে দেয় যে তুমি কেমন মা, তুমি বাচ্চা রেখে চাকরিতে চলে গেছো। যারা একটু কেরিয়ার সচেতন মহিলা, অনেকে অনেক অনেকে আছেন যে আপনাকে গিল্ট ফিলিংস করাবে যে আপনি খুবই খারাপ মা, কারণ আপনি আপনার বাচ্চাটাকে হেল্পিং হ্যান্ডের কাছে রেখে কিংবা বাড়িতে মেম্বারদের সাথে রেখে আপনি চাকরিতে চলে গেছেন। এই যে অজুহাত, এই কারণেই কিন্তু অনেক সময় মহিলারা কাজের ক্ষেত্রে এবং পরিবারের ক্ষেত্রে দু ক্ষেত্রে কিন্তু তারা চাপের সম্মুখীন হন। অত সহজ নয় কিন্তু একজন মহিলা যখন কেরিয়ার গড়তে চান বা একটা মহিলা যখন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে চান, সে শুধু বাইরের কাজ করছে না, সে কিন্তু বাসার চাপ সৃষ্টি চাপ সৃষ্টি হচ্ছে এবং বাসাও যে তিনি বসে খেয়ে ঘুমিয়ে মানে ঘুমিয়ে আর খেয়ে সময় কাটান তা কিন্তু নয়, তার কিন্তু বাড়িতেও কাজ করতে হয়। তো এই যে এই ব্যাপারটা, এটা কিন্তু ইচ্ছে করলে ভাগাভাগি করে নেওয়া যায় কাজগুলো, কিন্তু আমাদের সমাজে সেই মাইন্ডসেটটা তো নেই, সেটা হয় না। সেজন্য একটা মহিলা কি করে, ঘরে বাইরে দুই জায়গায় একটা মেন্টাল প্রেশার তাদের সৃষ্টি হয়। আর আরেকটা ব্যাপার হচ্ছে পরের পয়েন্ট, সেটা হচ্ছে যে বেতনের টাকাটা নিয়ে কিন্তু অনেক ঝামেলা শুরু হয়। কেন ঝামেলা শুরু হয়? অনেক সময় মেয়েরা আছে যে তার কিছু অংশ, বেতনের অংশ তার পরিবারকে দিতে চায়, তার বাবা মাকে দিতে চায়। কারণ বর্তমানে আমরা যতই সমতার কথা বলি নারী পুরুষ, আপনি খেয়াল করে দেখবেন যে একটা কর্মজীবী মহিলা খুব কমই কিছু টাকা তার পরিবারকে মানে তার বাবা মাকে দিতে পারে, যেটা ছেলেরা করতে পারে। কারণ কি, মেয়ের শ্বশুর বাড়ি কিংবা মেয়ের স্বামী সেটাতে বাধা সৃষ্টি করে যে না, তুমি এখন তো এই পরিবারে থাকো, এই পরিবারে তুমি বউ, এই পরিবারে থাকা খাওয়া তোমার, তুমি সেই পরিবারে কেন টাকা পয়সা দিবে। কিন্তু এই ব্যাপারটা বোঝে না যে সেই মেয়েটারও একটা কর্তব্য আছে তার বাবা মার প্রতি। এই এবং কোনো টাকা স্বামীর অনুমতি ছাড়া সে ব্যবহার করতে পারে না, কারণ ওই যে ওই যে নর্মসটা যে তুমি এখন এই বাড়ির বউ, ওই বাড়ির মেয়ে নও। এছাড়া দেখবেন যে আপনি কোথাও যাচ্ছেন, মেয়েদের জন্য আলাদা কোনো ওয়াশরুম নেই, মেয়েদের জন্য আলাদা কোনো নামাজের জায়গা নেই যেটা পুরুষদের জন্য আছে। কিন্তু প্রবাসে বা বিদেশে কিন্তু মেয়েদের জন্য আলাদা জায়গা থাকে, নামাজের জন্য থাকে, ওয়াশরুম আলাদা থাকে। তো এই ফ্যাসিলিটিসগুলো আমাদের মেয়েরা পায় না। তারপরের পয়েন্ট যেটা আমি বলবো, যানবাহন, যাতায়াত ব্যবস্থা। একটা সময় ছিল যে অত মেয়েরা বাইরে যেত না, চাকরি বাকরি করতো না, এখন কিন্তু অনেক মেয়েরা বাইরে যায়। সেই হিসেবে কিন্তু আপনি দেখবেন যে যানবাহনে বা বাসে মেয়েদের যে আসনগুলো তুলনামূলকভাবে কম, এটা কিন্তু বাড়ানো উচিত। এবং অনেক সময় দেখা যায় যে লেখা এটা মেয়েদের সিট, কিন্তু পুরুষ গিয়ে বসে আছে। খেয়াল করেছেন কিন্তু খেয়াল করেছেন নিশ্চয়ই, তাই না? যে এরকমই হয় যে যানবাহনের ক্ষেত্রে, যাতায়াতের ক্ষেত্রে মেয়েরা অনেক রিস্ক নিয়ে কর্মক্ষেত্রে যায়, যেটা তাদের জন্য আসলে খুব মেন্টাল স্ট্রেস হয়। এবং এই মেন্টাল স্ট্রেসের কারণে কিন্তু দেখবেন যে, সেটা আমার দশ নম্বর পয়েন্ট, যে তাদের কর্মক্ষমতাটা অনেক কমে যায়। যে পারিবারিক একটা চাপ, সামাজিক একটা চাপ, এই যে যাতায়াত, আসা যাওয়া, চিন্তা ভাবনা, আবার বাড়িতে গিয়ে আমাকে কি কি করতে হবে বা বাড়িতে গিয়ে আমাকে কি কি ফেস করতে হবে, এই যে মানসিক চাপ, এই মানসিক চাপের কারণে কিন্তু মেয়েদের কর্মদক্ষতা কমে যায়, কর্মক্ষমতা কমে যায়। এবং সেটারই আসলে সুযোগ নেয় পুরুষেরা যে ও ও মেয়েরা অফিসিয়াল কাজকর্ম কম বোঝে, মেয়েরা অফিসিয়াল কাজকর্ম বেশি করতে পারে না। এটা একদম ভুল কথা, কারণ মেয়েদের অনেক মেন্টাল স্ট্রেস নিতে হয় যেটা ছেলেদের নিতে হয় না। একটা মেয়েকে দেশ বলেন, সরকারি প্রতিষ্ঠা বলেন, পরিবার বলেন, সব কিছুর বাধা অতিক্রম করে কিন্তু এগিয়ে যেতে হয়। এক্ষেত্রে দুই হাজার ছয় সালে কিছু আইন পাশ করা হয়েছে, শ্রমিক আইন। সে আইনগুলো আমি আপনাকে একটু আপনাদেরকে একটু পড়ে শোনাবো। সে আইন প্রথমটা হচ্ছে যে মাতৃকালীন সময়ে ষোলো সপ্তাহের ছুটি, এটা একটা আইন করা হয়েছে কর্মজীবী মহিলাদের, মানে শ্রমিক মহিলাদের জন্য। দুই নম্বর হচ্ছে ঝুঁকিপূর্ণ কাজে সীমাবদ্ধতা। কারণ স্বভাবতই আল্লাহ তাআলার সৃষ্টি আমরা আমরা আমাদেরকে আল্লাহ তাআলা পুরুষদের থেকে একটু শারীরিকভাবে, মানসিকভাবে বলবো না, শারীরিকভাবে একটু নাজুক করে সৃষ্টি করেছেন। ফিজিক্যালি আমরা ছেলেদের মতন ওই ধরনের সব কাজ করতে পারবো না, ঠিক আছে, ছেলেরা যেটা সব কিছু করতে পারে। তো সেই ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ কাজগুলো মেয়েদের তুলনায় ছেলেদেরকে দিতে হবে। এবং তিন নম্বর হচ্ছে শালীন আচরণ। আপনি খেয়াল করে দেখবেন অনেক মহিলা শ্রমিকদের সাথে, বিশেষত গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে খুব খারাপ ব্যবহার করা হয়, সম্মান দিয়ে কথা বলা হয় না, সেটা করা যাবে না, শালীন ব্যবহার করতে হবে।
চার নাম্বার হচ্ছে ডে কেয়ার সুবিধা। একটা প্রতিষ্ঠানে যদি চল্লিশের বেশি মহিলা শ্রমিক থাকে, মহিলা কর্মজী কর্মচারী থাকে, সেখানে একটা ডে কেয়ারের ব্যবস্থা করতে হবে বা করা উচিত তার বাচ্চাদের জন্য। আমি জানি না এটা করা হয় কিনা বা এই এই আইনটা আসলে অ্যাপ্লাই হচ্ছে কিনা, আমার মনে হয় না, আপনারা ভালো বলতে পারবেন যারা দেশে আছেন। পাঁচ নাম্বার হচ্ছে যৌন হয়রানির প্রতিরোধমূলক নীতি, এটাও কতটুকু কার্যকরী বলা মুশকিল। ছয় নাম্বার হচ্ছে প্রত্যেকটা কাজে সমকাজে সমমজুরি। ধরেন একজন নারী একজন পুরুষ যদি একই কাজ করেন তাদেরকে সমান মজুরি দিতে হবে, এটা হচ্ছে ল, আইনের ল। সাত নাম্বার হচ্ছে সংবিধান সাতাইশ ও আঠাইশ অনুচ্ছেদে লিঙ্গভিত্তিক বৈষম্য নিষিদ্ধ, মানে কোনো জেন্ডার বায়াস হওয়া যাবে না, কোনো বৈষম্য দেখানো যাবে না যে ও আপনি এই মহিলা আপনার বস দেখে আপনি তাকে সম্মান করবেন না, পুরুষ দেখে সম্মান, পুরুষ হলে সম্মান করবেন, এটা করা যাবে না। এই জেন্ডার বায়াস বা জেন্ডারের যে বৈষম্যতা ডিফারেন্স, এটা করা যাবে না। এই যে সাতটা আইন, এটা কি আদৌ আমাদের সমাজে অ্যাপ্লাই হচ্ছে সেটা ভেবে দেখতে হবে। তো এই যে কর্মজীবী মহিলাদের এই যে কষ্টগুলো পেরিয়েও তারা এগিয়ে যাচ্ছেন, সেটা কিন্তু খুবই প্রশংসনীয়। We shall overcome someday, ইনশাল্লাহ একটা সময় আসবে যখন এই সমস্যাগুলো থাকবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।